আরেকটি ভোগ প্রসাদ রাখলাম শ্রী শ্রী জগন্নাথ দেবের। এই যে ভোগ প্রসাদটি, এই ভোগ প্রসাদ রান্নার তোমাদের দেখাবো। বেশি সময় নষ্ট না করে আমরা রান্নার দিকে চলে যাই। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এক বাটি আটা লাগছে, আনুমানিক 50 গ্রাম আটা নিয়েছি আমি। জায়ফল, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এই মশলাগুলো গুঁড়ো করে নিতে হবে। আর লাগছে চিনি, ওই বাটিরই হাফ বাটি চিনি, আর তারও হাফ জল নিয়ে চিনির রস তৈরি করে নিচ্ছি এবং এই রসের সাথেই ওই মশলাগুলো গুঁড়িয়ে আমি দিয়ে দিয়েছি। এবারে একটা প্যান নিয়ে আমি হাফ বাটি, ওই বাটিরই হাফ বাটি ঘি নিয়েছি। ঘিটা গরম হলে পরে আমি সেই ঘিয়ের মধ্যে আটাটা দিয়ে দেব। এক বাটি যে আটা রেখেছি সেই আটাটা ঘিয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে নাড়তে হবে। আমি হয়তো নাড়াটা সেইভাবে দেখাতে পারবো না। খুব ভালোভাবে নাড়ার পরে যখন আটার কাঁচা গন্ধটা চলে যাবে সেই সময় কিন্তু চিনির রসটা যেটা তৈরি করে রেখেছিলাম সেইটা আটার মধ্যে মিশিয়ে নিয়ে আরও মিনিট পাঁচেক ধরে লো ফ্লেমে কিন্তু নাড়তে হবে। শ্রী শ্রী জগন্নাথ দেবের ভোগ প্রসাদ তৈরি করতে গেলে কিন্তু এটা একটু ঘি দিয়েই করতে হবে। আর নিজেরা খাবার যদি কখনো ইচ্ছা হয় তখন কিন্তু সাদা তেল দিয়েও এটা করা যায়, তবে নামানোর আগে ওটি অবশ্যই ঘি দিতে হবে। প্রসাদটি তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটি সাদা প্লেটে আমি ঘি মাখিয়ে নিয়ে এর ওপরেই আমি তৈরি হওয়া প্রসাদটা ঢেলে দেব। শ্রী শ্রী জগন্নাথ দেবের এই ভোগ প্রসাদটির নাম হচ্ছে বল্লভা। এবারে স্প্যাটুলার সাহায্যে চারদিকটা সমান করে নিয়ে আমি পিস করে করে কেটে নিলাম। এই ভোগ প্রসাদটি বা আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর তোমরাও একদিন বাড়িতে তৈরি করো। এটা যখন খুশি যে কোনো ঠাকুরকেই নিবেদন করা যায়। আমি এবার ওপর থেকে তুলসী পাতা দিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবকে প্রসাদটি নিবেদন করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।